আপনাদের দেখাবো তার বীণে কিভাবে বীণা বাজাতে হয়, দেখুন। এখন আপনাদের নিয়ে যাবো টর্নেডো কিভাবে সৃষ্টি হয় সেটা দেখাবো। দেখুন টর্নেডো। এবার আপনাদের দেখাবো আন্নিগতির কারণে দিনরাত কিভাবে হয় এবং চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের ব্যাখ্যা। চলুন দেখে আসি।
সূর্যের চারিদিকে যখন পৃথিবী আবর্তন করে এবং তখন চাঁদও পৃথিবীর চারিপাশে আবর্তন করে। পৃথিবী এবং সূর্যের মাঝখানে যখন চাঁদ চলে আসে, মূলত তখনই চন্দ্রগ্রহণ সংঘটিত হয়।
এখন আপনাদের দেখাবো সৌরজগতের বিভিন্ন গ্রহে আমার ওজন কত হবে। চলুন দেখে আসি। পৃথিবীতে ফিফটি থ্রি, মার্কিউরির টোয়েন্টি পয়েন্ট ওয়ান, ভেনাসে forty eight point Mars seventy point four, Jupiter one hundred twenty five, Saturn fifty point three, Uranus forty eight point seven, Neptune fifty eight point eight, moon twenty one point two. এখন আপনাদের দেখাবো কম্পিউটার কিভাবে চালাইতে হয়, যারা পারেন না তাদের জন্য। দেখেন ম্যাজিক কানেকশন এখান থেকে। এখন আপনাদের দেখাবো কলম্বাস একটা ডিম পেড়ে গেছিল, আমেরিকা আবিষ্কারক কলম্বাস। দেখুন সেই ডিমটি দেখাই। দেখুন কলম্বাসের ডিম, এটা ডিমটা কিন্তু ঘুরতে ঘুরতে কি হয়ে গেল দেখেন, একটু কাছে নিয়ে দেখা যায়। এখন আপনাদের দেখাবো হাততালি দিলে কিভাবে গাছে বাতি জ্বলে, দেখেন।